আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায় দৈর্ঘ্য মাপি এই অধ্যায়ের আজকে পঞ্চম পর্ব। আমি পূর্বে চারটি পর্ব দিয়েছি, সেই পর্বের একটি প্লেলিস্ট তৈরি করা আছে, ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে এসো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম পর্বে আলোচনা করব তোমাদের যে ষষ্ঠ অধ্যায় অনুশীলনীর অর্থাৎ বইয়ের 146 পৃষ্ঠার যে অনুশীলনীর অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো আমরা সমাধান করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার কাছে আরেকটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে গণিত সহ অন্যান্য বিষয়ের প্রতি দক্ষতা বাড়াও। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনুশীলনীর এই কয়েকটি অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো আমরা এখন সমাধান করব। তো এক নম্বরে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে নিচের চিত্রে দেখানো পেন্সিলের দৈর্ঘ্য কত। অর্থাৎ এই যে পেন্সিলটি দেওয়া আছে এবং একটি স্কেল দেওয়া আছে, এখানে এই পেন্সিলটির দৈর্ঘ্য কত তা আমরা নির্ণয় করব। তো তোমরা একটু লক্ষ্য করো, এখানে আমি একটু স্ক্রিনটিকে বড় করে নিচ্ছি, তোমাদের সুবিধা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই স্কেলটি এই যে এখানে দেখা যাচ্ছে যে সিএম লেখা আর এই সাইডে লেখা এএম। সিএম মানে আমরা বলতে বুঝি সেন্টিমিটার আর এমএম মানে বলতে বুঝি মিলিমিটার। তো এই স্কেলটি হলো সেন্টিমিটার এবং মিলিমিটারে দেওয়া। তো এখন আমরা এই পেন্সিলটিকে দৈর্ঘ্যে এই দেখানো হবে, দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই সিএম আমরা এই 0 থেকে 1, তারপর 1 থেকে 2, এগুলো আমরা সিএম অর্থাৎ সেন্টিমিটার বুঝি। আর এই যে ছোট ছোট দাগ দেওয়া আছে এখানে, এই যে ছোট ছোট দাগ, এগুলোকে আমরা বলি মিলিমিটার। অর্থাৎ এই 0 থেকে 1 পর্যন্ত এখানে 10টি দাগ দেওয়া আছে, অর্থাৎ এই দাগগুলো হলো মিলিমিটারের। তাহলে আমরা বলতে পারি যে 1 মিটারের সমান 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। এগুলো আমরা পূর্ব ক্লাসেই পড়ে এসেছি, এখানে তোমাদের জাস্ট মনে করিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পেন্সিলটির দৈর্ঘ্য নির্ণয় করব। তো এখানে তোমরা এই যে পেন্সিলটি এখানে এই 12 সেন্টিমিটার 12 সেন্টিমিটার না, 12 সেন্টিমিটার থেকে একটু কম, অর্থাৎ এক কম, এই সোজাসুজি এখানে 11.9। এটি হলো পেন্সিলটির শেষের দৈর্ঘ্য। আর শুরুর দৈর্ঘ্য হলো এই আমরা এই এখানে এই আমরা তোমাদের স্কেল দিয়ে সোজাসুজি করবে, তারপরে এখানে 2.8 হবে। তোমরা যদি স্কেল দিয়ে মাপো তাহলে এই পেন্সিলটির শুরুর দৈর্ঘ্য হবে 2.8 এবং শেষের দৈর্ঘ্য হবে 11.9। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই অনুশীলনী 1 নাম্বার যেই অঙ্কটি দিয়েছে এই অঙ্কটির সমাধান দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ সমাধানে। তো প্রথমে আমরা কিভাবে লিখব, দেওয়া আছে প্রথমে লিখব, তারপর পেন্সিলের শুরুর পরিমাণ আমরা পেয়েছি 2.8, অর্থাৎ এই যে এই অংশটুকু আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই অংশটুকু অর্থাৎ এই যে 0 থেকে এই এটুকু পর্যন্ত, অর্থাৎ এগুলো শুরুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে লিখতে পারি পেন্সিলটির শুরুর পরিমাণ 2.8 সেন্টিমিটার, তারপর পেন্সিলের শেষের পরিমাণ অর্থাৎ 11.9 সেন্টিমিটার। এখানে আমরা এই যে অংশটুকু এগুলো এই অংশটুকু হলো পেন্সিলের শেষের পরিমাণ অর্থাৎ 11.9 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি অতএব পেন্সিলের দৈর্ঘ্য, আমরা শেষের অংশ থেকে যদি শুরুর অংশ বাদ দিই তাহলে পেন্সিলটির দৈর্ঘ্য পেয়ে যাব, যার কারণে এখানে বিয়োগ করা হয়েছে। তো এখানে লিখব অতএব পেন্সিলের দৈর্ঘ্য সমান 11.9 বিয়োগ 2.8 সেন্টিমিটার। তাহলে আমরা বিয়োগ করলে আনসার পাবো 9.1 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, I hope সবাই বুঝে গেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি সবাই বুঝে থাকো কমেন্টে অবশ্যই লিখে যাবে এবং বাংলাদেশের কোন জেলা থেকে কে কে আমার ভিডিওগুলো দেখো সেইটিও তোমার লিখে যাবে এবং তোমাদের নামটিও লিখে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 2 নাম্বার এই সমস্যাটি সমাধান করব। তো এখানে কি বলা আছে আমরা একটু পড়ে নিই। চিত্রে গিটারটির দৈর্ঘ্য কত মিটার, অর্থাৎ এই যে গিটার দেওয়া আছে এটাকে আমরা মিটারে মানে আনসার করব। তাহলে এই স্কেলটি কিসে দেওয়া আছে, এইদিকে দেখতে পাচ্ছ সিএম, সিএম মানে সেন্টিমিটারে দেওয়া আছে। তাহলে আমরা সেন্টিমিটার থেকে মিটারে প্রকাশ করতে হবে এই গিটারটির দৈর্ঘ্য। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আগেরটির লেখান সেম, তো এখানে এই যেগুলো 0, তারপর এখানে 10, তারপর 20, 30 এইভাবে দেওয়া আছে স্কেলটি, মানে 10 10 করে পার্থক্য। তাহলে এই যে ছোট ছোট দাগ দেওয়া আছে এখানে 5টি, তো এখানে এই প্রতি গড়কে 2 করে ধরা হয়েছে।
যার কারণে এখানে এই যে 2, তারপর 4, তারপর হলো 6, 8, 10। তো এই প্রতি ঘরকে 2 করে দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আগে ঠিক সেম ধরবো যে এখানে এই গিটারটির শুরু দৈর্ঘ্য 0 আর এই শেষের দৈর্ঘ্য হলো এইখানে 70-এর একটু বেশি, অর্থাৎ এই 1 পয়েন্ট দে 1 পয়েন্ট মানে 2, তাহলে 70 যোগ 2 অর্থাৎ 72 সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই 2 নং প্রশ্নের সমাধান দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো 2 নং প্রশ্নের সমাধান। এখন আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমরা এখানে লিখবে, এখানে গিটারটির শুরুর পরিমাণ 0 সেন্টিমিটার, অর্থাৎ আমরা যে এখানে একটু আগে দেখেছিলাম যে এই যে লাল দাগ দেওয়া একটি দেওয়া আছে, এই যে এটি হলো গিটারের শুরুর পরিমাণ অর্থাৎ 0 সেন্টিমিটার। তারপর লিখবে গিটারটির শেষের পরিমাণ 72 সেন্টিমিটার, অর্থাৎ আমরা এখানে এই যে গিটারটির শেষের দৈর্ঘ্য পেয়েছিলাম, এই যে বলছিলাম যে তোমাদের 70 থেকে এক গড় বেশি, অর্থাৎ এইটা, তাহলে প্রতি গড়কে 2 করে ধরলে 70 যোগ 2 সমান কত হবে 72। এই 72 হলো গিটারটির শেষের পরিমাণ 72 সেন্টিমিটার। তাহলে আমরা গিটারটির দৈর্ঘ্য পাবো যে শুরু থেকে প্রথম অংশ যদি বাদ দিই তাহলে গিটারটি পেয়ে যাব। তো অতএব গিটারটির দৈর্ঘ্য সমান 72 বিয়োগ 0 সেন্টিমিটার, বিয়োগ দিলে উত্তর হবে সমান 72 সেন্টিমিটার। তো আমরা এই 72 সেন্টিমিটারে প্রকাশ করি। এখন আমরা কি করব, এখানে প্রশ্ন বলা হয়েছে যে গিটারটির দৈর্ঘ্য কত মিটার, অর্থাৎ মিটারে প্রকাশ করতে বলেছে এখানে। তাহলে আমরা পেলাম উত্তরটি সেন্টিমিটার, 72 সেন্টিমিটার। এখন এই 72 সেন্টিমিটারকে আমরা মিটারে প্রকাশ করব। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা জানি 1 সেন্টিমিটার সমান 0.01 মিটার, অতএব 72 সেন্টিমিটার সমান 0.01 গুণ 72 মিটার। তাহলে আমরা উত্তর পাব 0.72 মিটার। তারপর নিচে লিখব অতএব গিটারটির দৈর্ঘ্য 72 মিটার। তাহলে আমরা উত্তরটি হয়ে গেল। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে সবাই বুঝে গেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 3 নং প্রশ্নে কি বলা হয়েছে সেটি দেখব। তো 3 নং প্রশ্নে বলা আছে নিচের চিত্রের মরিচটির দৈর্ঘ্য সেন্টিমিটার এবং মিলিমিটারে নির্ণয় করো। অর্থাৎ এই যে মরিচটি দেওয়া আছে এটিকে আমরা সেন্টিমিটার এবং মিলিমিটারে প্রথমে নির্ণয় করব, তারপর মিলিমিটারে প্রাপ্ত দৈর্ঘ্যকে সেন্টিমিটারে প্রকাশ করো। অর্থাৎ মিলিমিটারে যে নির্ণয় করে যেই উত্তরটি পাবো সেই উত্তরটিকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা লক্ষ্য করো যে এই মরিচটির শুরুর যে দৈর্ঘ্য আর এই স্কেলটি আছে সেন্টিমিটার এবং মিলিমিটার, অর্থাৎ প্রথম যে অঙ্কটি আমরা করেছিলাম সেই স্কেলটিও মিলিমিটার এবং সেন্টিমিটারে দেওয়া আছে। তাহলে এই মরিচটির দৈর্ঘ্য আমরা এখানে পাবো 0 সেন্টিমিটার, আর তারপর 0 থেকে এই যে 6, আর 6 সারা যায়নি, এখানে এই যে 5, তারপর 6, 7, 8, অর্থাৎ 6 সেন্টিমিটার 8 মিলিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই 3 নং প্রশ্নের উত্তরটি দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই 3 নং প্রশ্নের সমাধান এখন বুঝিয়ে দিব। তো এখানে প্রথমে লিখেছি আমি মরিচটির দৈর্ঘ্য 6 সেন্টিমিটার 8 মিলিমিটার। তারপর আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, 6 সেন্টিমিটার সমান 10 গুণ 6 মিলিমিটার সমান 60 মিলিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা মরিচটির দৈর্ঘ্য 60 মিলিমিটারে পেয়েছি। এখন আমরা মরিচটির এখানে লিখব, অতএব মরিচটির দৈর্ঘ্য 60 যোগ 8 মিলিমিটার সমান 68 মিলিমিটার। এই 8কে আমরা এখানে যোগ করেছি এবং এই 6 সেন্টিমিটারকে আমরা মিলিমিটারে প্রকাশ করে তারপরে এখানে যোগ করে নিয়েছি। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর আরও কিছু যে এখানে আরেক প্রশ্ন করেছে যে সেন্টিমিটার মিলিমিটারের প্রাপ্ত দৈর্ঘ্যকে সেন্টিমিটার প্রকাশ করো, অর্থাৎ যে আমরা এখানে 68 মিলিমিটার পেয়েছি, 68, এই 68 মিলিমিটারকে আমরা, এই 68 মিলিমিটারকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে আমরা এখানে লিখব, আবার আমরা জানি 1 মিলিমিটার সমান 0.1 সেন্টিমিটার, অতএব 68 মিলিমিটার সমান 68 গুণ 0.1 সেন্টিমিটার, তাহলে সমান 6.8 সেন্টিমিটার। তাহলে আমরা এই 68 মিলিমিটারকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে উত্তর হবে 6.8 সেন্টিমিটার। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা খুব ভালো করে বুঝে গেছো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে লিখে যেও এবং বাংলাদেশের কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখো সেটাও কমেন্ট বক্সে লিখে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই অনুশীলনী 1, 2 এবং 3 নং প্রশ্নের সমাধান করেছি। আগামী পর্বে আমরা 4 এই ক এটি এগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। সবাইকে নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।